নেওয়ার সময় কি দরদাম করা যাবে?
হ্যাঁ।
লাস্ট কিরকম রাখা যাবে আপু?
প্লাস 300।
কেমন আছেন আপনি?
আছি ভালো।
আচ্ছা, এটা 10 মিনিট একটা লোক চাইলে তার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে, তার বিনিময়ে আপনি নিচ্ছেন 20 টাকা, তাই তো?
জি। জি জি।
এই যে ব্যাগগুলা দেখছেন আপনারা, এগুলা কিন্তু এই জায়গা থেকে আপনারা নিতে পারবেন। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহ রহমতে ভালো আছেন। আজকে আমার এই ব্লগে আপনারা দেখবেন খাগড়াছড়ির একটি অন্যতম পর্যটন কেন্দ্র, সেটি হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র। খাগড়াছড়ি মেইন শহর থেকে আমরা এখন রওনা দিয়েছি আলুটিলা পর্যটন কেন্দ্র দেখার জন্য। আজকের এই ব্লগে আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করব খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্র। চলুন আমরা সকলে মেইন শহর থেকে একেবারে খাগড়াছড়ির আলুটিলার পর্যটন কেন্দ্র পর্যন্ত চলে যাই। বন্ধুরা, খাগড়াছড়ি এসেছি, যদি আলুটিলা পর্যটন কেন্দ্র সফর না করি তাহলে তো হচ্ছে না। এখন হচ্ছে আমি খাগড়াছড়ি যে মেইন পৌরসভা আপনারা দেখতে পাচ্ছেন, আমার পিছনে শান্তি পরিবহন এবং খাগড়াছড়ি এক্সপ্রেস। আমি যাব হচ্ছে এখন আলুটিলা পর্যটন কেন্দ্রে। এখান থেকে আলুটিলা পর্যটন কেন্দ্রে যদি অল্প খরচে আপনাকে যেতে হয় তাহলে একটা টেম্পু অথবা আপনার অটো গাড়ি আছে, এটা দিয়ে চলে যাবেন আপনারা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে এরপরে আমরা কিভাবে যাচ্ছি সেটা আপনাদেরকে দাফে দাফে দেখাবো। আমাদের এখন গন্তব্য হচ্ছে খাগড়াছড়ি মেইন শহর থেকে আলুটিলা পর্যটন কেন্দ্র। খাগড়াছড়ি মেইন শহর থেকে একটি অটো রিক্সায় করে আপনি চলে আসবেন বাস টার্মিনাল কাউন্টারে। বাস টার্মিনাল কাউন্টারে আসার জন্য মাত্র 10 টাকা খরচ হবে মেইন শহর থেকে আপনি যদি অটোতে করে আসেন। বন্ধুরা, আপনারা যদি আলুটিলা যেতে চান তাহলে এই যে বাস স্ট্যান্ডে চলে আসবেন। এখানে কিন্তু আপনার বাইকের ব্যবস্থাও আছে। এই বাইকে করে জন প্রতি 50 টাকা করে আপনারা আলুটিলা পর্যটন কেন্দ্রে যেতে পারবেন। বাসের ব্যবস্থাও আছে, বাসে পার পিস 40 টাকা করে নেবে। আমরা যাচ্ছি আজকে এই আলুটিলা সফর করার জন্য বাইকে করে যাচ্ছি। এই যে বাইক রাইডিং, আমরা এই বাইকটাতে উঠবো, যে দেখছেন আপনারা, এই বাইকটাতে করে যাব। তাহলে তুমি আগে উঠো। তুমি প্রচন্ড এই রোদের ভিতরে আমরা সফর করছি আপনার আলুটিলা, খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রাম। আজকে আমরা আপনাদেরকে খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন দৃশ্য আমাদের এই ব্লগে দেখাবো। বাইকে করে যাচ্ছি, দেখুন আমার সাথে আছেন বাইকম্যান এবং আমি এবং আমার এক বন্ধু। অবশেষে খাগড়াছড়ি মেইন শহর থেকে আমরা চলে এসেছি আমাদের মেইন যে জায়গা দেখার জন্য আলুটিলা। আলুটিলাতে আমরা এসেছি। এই যে বাইকটা দেখছেন আপনারা, এই বাইকে করে মাত্র 10 মিনিটেরও কম সময় লেগেছে। 10 মিনিটের এই কম সময় নিয়ে আমরা চলে এসেছি যে আলুটিলার এই পর্যটন কেন্দ্র। চলুন এই আলুটিলা পর্যটন কেন্দ্রে কি কি আছে আপনাদের সাথে সেটা সবকিছু শেয়ার করব।
আলুটিলা এই পর্যটন কেন্দ্রে যদি আপনি ঢুকতে চান তাহলে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কাটতে হলে প্রতিজন প্রতি আপনাকে 40 টাকা করে কাউন্টারে পেমেন্ট করতে হবে। টিকিট ছাড়া কোনোভাবেই ঢুকতে পারবেন না। বন্ধুরা, আলুটিলার এই পর্যটন কেন্দ্রে ঢুকতে হলে আপনাকে কিন্তু টিকিট কাটতে হবে। টিকিটের পাতা পিছু নেবে 40 টাকা করে। 40 টাকা করে আমরা যেহেতু দুইজন, আমি এবং আমার এক ছোট ভাই, সবাই মিলে আমরা দুইটা টিকিট নিয়ে নিলাম।
দুজন নেন, টিকিটটা নেন।
জি। খাগড়াছড়ি যদি আপনারা আসেন অবশ্যই চেষ্টা করবেন শীতের মৌসুমে আসার জন্য। বিশেষ করে এপ্রিল, মার্চ এই সমস্ত এই মাসগুলোতে প্রচণ্ড ধরনের গরম থাকে। যেমন আজকে আমি যে এসেছি এপ্রিল মাসের আজকে হচ্ছে 7 বা 8 তারিখ, কিন্তু প্রচুর গরম। এই যে শহরটা বন্ধুরা, পর্যটন এলাকায় আপনি আসবেন, নিরাপত্তার জন্য রাখা হয়েছে প্রশাসনিক ব্যবস্থা। আপনার সার্বিক সহযোগিতা সকল ধরনের, যাতে কোনো প্রবলেমে না পড়েন সেজন্য এই ধরনের প্রশাসন বাহিনীদের নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কোথায় থেকে আসলেন?
আলহামদুলিল্লাহ, আমরা ফেনী থেকে এসেছি।
ফেনী থেকে দেখার জন্য।
জি জি, না আরও আসছি।
এই প্রথম না আরো আগে আসছেন? আচ্ছা, কেমন লাগতেছে আপনি এসে?
ভালো ভালো, কয় জায়গায় এসছে, খুব ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা, মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা খুব নিরাপত্তার সাথে এই জায়গাগুলো ভিজিট করে যেতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগছে, যদিও একটু গরম, এরপর আমি এনজয় করছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। এই হলো আলুটিলা যে পর্যটন কেন্দ্রটি আছে, এটি ঢুকার একদম প্রবেশদ্বারের যে মেইন রাস্তাটি, এটি হচ্ছে সেটি। খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা রাখা হয়েছে, আপনি ধাপে ধাপে চাইলে ঢুকতে পারবেন। ওইখান দিয়ে আবার হুন্ডা চালানোর ব্যবস্থা রাখা হয়েছে। আপনি কিছুক্ষণ পর এসে ক্লান্ত হয়ে যাওয়ার পরে এই গাছটির নিচে আপনি বসতে পারবেন, বসে একটু রেস্ট করতে পারবেন। যেমননি এই ভাইয়েরা এখানে বসে আছে। এখানে রাখা হয়েছে একটি রেস্টিং এর ব্যবস্থা। এই গাছ আপনাকে ছায়া দিবে। কিছুক্ষণ হেঁটে আসার পরে যে ক্লান্তি, এখানে বসে সেই ক্লান্তিটা দূর করতে পারবেন। বন্ধুরা দেখছেন আমার এই দুই ভাইয়েরা, তারা এসেছেন কোথায় থেকে একটু জিজ্ঞেস করি। কোথায় থেকে আসলেন আপনারা?
আমরা সিরাজগঞ্জ থেকে এসেছি।
সিরাজগঞ্জ থেকে ডিরেক্টলি এখানে?
জি, জি, ডিরেক্টলি এখানে।
ওরে মাই গড, রাতে কোথায় ছিলেন?
কালকে রাত্রে আপনার গত রাত্রে 10টার দিকে গাড়ি ছাড়ছে, এখানে আসছি আপনার 9টা বাজে, প্রায় 11 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ওই সবাই একাধিক লোক আসছেন?
জি, আমরা এক বাস লোক আসছি আর কি, এক বাস।
এক বাস লোক আসছেন এই খাগড়াছড়ি ট্যুর করার জন্য।
জি, খাগড়াছড়ি এবং আপনার আরও আশেপাশে যেগুলো আছে, বান্দরবন, রাঙামাটি, কক্সবাজার, মানে আমাদের 7 দিনের ট্যুর আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইও কি একসাথেই?
তার জন্য জি, একসাথে।
হ্যাঁ, জি, আমরা একসাথেই।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনলেন আমার এই ভাইয়েরা কি সুন্দর কথা বলেছেন। তারা এসে এখানে খুবই আনন্দ উপভোগ করছেন। তারা যদি না আসতো তাহলে বুঝতেই পারতো না যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
আল্লাহর সৃষ্টি সুন্দর দেখার জন্য আপনাকে কিন্তু ঘুরতে হবে, সফর করতে হবে, বের হতে হবে। সারাদিন যে ক্লান্তি, মনের যে একটা ধরনের ডিপ্রেশন থাকে, এই ডিপ্রেশন দূর করার জন্য, নিজের একটু আনন্দ উপভোগ করার জন্য ফ্যামিলি নিয়ে আপনারা কিন্তু এই জায়গাগুলা নিজেরা ট্যুর করতে পারেন। অত্যন্ত নিরাপত্তা, পুলিশ প্রশাসন সহ সকল ধরনের সমস্যায় যখনই আপনি পড়বেন তাদের সহযোগিতা এখানে আসলে আপনি পাবেন। এই হচ্ছে দেখুন ঝুলন্ত ব্রিজ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি জায়গা, ছবি তুলছেন আমার ভাইয়েরা, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইয়েরা? আপনারা সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা দেখছেন, এটি হচ্ছে ঝুলন্ত ব্রিজ। যদি আপনাদেরকে নিচে দেখাই, দেখছেন এই জায়গাটা, ওইখানে হচ্ছে আপনার DSL camera দিয়ে ছবি তুলছেন। জি ধন্যবাদ, ধন্যবাদ। একটু ডিস্টার্ব করছি ভাইরা, এক্সকিউজ মি। বন্ধুরা দেখছেন সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে, কেউ আছেন তার ভাই বোন, কেউ আছেন বন্ধু নিয়ে, কেউ আছেন আপনজন নিয়ে, এই জায়গাগুলো কিন্তু তারা ভিজিট করছেন। আপনি কেন বসে থাকবেন? আপনারও তো দরকার একটু ভিজিট করা। দেখুন এই বাবুটা, সেও কিন্তু এখানে ঘুরতে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে, ভালো আছে।
ভালো আছেন আপনি?
আছে, ভালো আছে।
কেমন লাগছে আপনার এই আলুটিলা এই সফরে?
হ্যাঁ, অনেক ভালো, সুন্দর।
ভালো লাগছে। রোদের ব্যাপারে
রোদ একটু সামান্য সামান্য একটু উঠতেছে, আবার কমে যাইতেছে এরকম।
তারপরেও ভালো লাগতেছে।
তারপরে আছে।
একাই এসেছেন না ফ্যামিলি নিয়ে এসেছেন?
না না, পুরো ফ্যামিলি আছে আমার।
জি ধন্যবাদ, ধন্যবাদ। সুধী মণ্ডলী দেখছেন আলুটিলার এই সৌন্দর্য জায়গাগুলি আপনাদেরকে দেখাচ্ছি, এক একভাবে উপভোগ করছেন। ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাইজান? একটু পাহাড়ি জায়গা যখন আপনি উঠবেন, আপনাকে অবশ্যই একটু এনার্জি থাকতে হবে শরীরের মধ্যে, কারণ এনার্জি যদি আপনার ভিতরে না থাকে তাহলে কিন্তু আপনি উঠতে পারবেন না। পাহাড়ে কিন্তু উঠা খুবই কষ্টকর। এই যে আমি মোটামুটি একটু হাঁপাই যাচ্ছি, ও তারপরেও ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন এক একটি জায়গা, এক একটি সিনারি এত সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দেখুন সবকিছু কিন্তু আপনাদের জন্য। আপনারাই যদি এখানে না আসেন তাহলে এই জায়গাগুলো সাজানোর কোনোই দরকার নেই।
আমার এই ব্লগে আপনাদেরকে আমি একেবারে অথেন্টিক আকারে সবকিছু একটু একটু করে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ দাদা ভাইরা কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি কেমন আছেন?
বন্ধুরা, দেখতে দেখতে আলুটিলার এই সৌন্দর্য দেখতে দেখতে কখন যে ১ ঘন্টার উপরে আমার সময় কেটে গেল তাও আমি জানি না। সত্যি যতই আলুটিলার এই সৌন্দর্য দেখছি আমি ততই উপভোগ করছি। আমার কাছে খুব সুন্দর লাগছে আলুটিলার এই সৌন্দর্যতা। ভাইয়া কেমন আছেন আপনি?
আছি ভালো।
আচ্ছা, এটা 10 মিনিট একটা লোক চাইলে তার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে, তার বিনিময়ে আপনি নিচ্ছেন 20 টাকা, তাই তো?
জি। জি। জি।
আচ্ছা, কেমন মানুষ কি এটা ব্যবহার করে?
জি করে।
আচ্ছা, এখানে পর্যটকের আগমন সবচেয়ে বেশি কখন ঘটে, কোন কোন মাসে? আপনি এই পেশায় কতদিন?
আছি মোটামুটি 3 মাস।
3 মাস। 3 মাসের ভিতরে কি বুঝলেন, পর্যটকের সংখ্যা কি বাড়তেছে না কমতেছে?
হ্যাঁ, কমতেছে এখন।
আচ্ছা, গরমের কারণে, যেহেতু একটু গরম বাড়তেছে এই কারণে।
জি। জি।
জি জি, thank you, thank you brother.
আচ্ছা।
আমার এই ভাইটি কোন জেলা থেকে আসলেন? আসসালামু আলাইকুম।
খাগড়াছড়ি জেলার। আমি এখানে অনেকবার আসি, প্রতি বছর ঈদে আসা হয়।
আচ্ছা
এখানে এবার আসছি, আমার চট্টগ্রাম থেকে কিছু ফ্রেন্ড আসছে, তাদেরকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
খাগড়াছড়ি উপভোগ করতে আসছি আর কি। খুবই ভালো লাগতেছে,
আচ্ছা, কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো, ভীষণ ভালো লাগতেছে ভাইয়া।
আচ্ছা, আপনি কি এই প্রথমে এসেছেন নাকি আরো?
না, আমি আরো 5-6 বার আসছি, এবার নিয়ে 7 বার আসা হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার খাগড়াছড়ি জেলা, থানা মানিকছড়ি। আমি বর্তমানে এখানে মানে ঘোরার জন্য আসছি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে, খুবই ভালো লাগছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি জি, thank you brother, thank you. সুধীমণ্ডলী, যেটা আপনাদেরকে বলেছিলাম যে সারা বাংলাদেশ থেকেই কিন্তু এই জায়গাটি থেকে লোক আসে আল্লাহর এই সৌন্দর্য প্রকৃতি দেখার জন্য। ভাইরা কেমন আছেন? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই হলো পুরো শহরটা, খাগড়াছড়ির মেইন শহরটা একদম আপন নজরে আপনি এই জায়গা থেকে দেখতে পারবেন। বন্ধুরা, এখানের এক একটি জায়গা এক এক রকম। পুরো আলুটিলা ঘুরলেই আপনাকে এখান থেকে আপনি যেতে মন চাইবে না, এত সুন্দর, এত সুন্দর এই জায়গাগুলি। আমার ভাইরা কিন্তু ঘুরতে এসেছেন, তারা দেখছেন এখানের চিত্রগুলি। দেখেছেন এখানে কি সুন্দর করে গ্লাস দিয়ে একটি ঘর এখানে বানানো হয়েছে, যাতে করে পর্যটক ভাইয়েরা এখানে এসে ছবি তুলতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন। আলুটিলার এই পর্যটন কেন্দ্রে যিনি এটি উদ্বোধন করেছেন তিনি হচ্ছেন জনাব মোহাম্মদ শহীদুজ্জামান, জেলা প্রশাসক, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম।
একটু সামনে এগুলি আপনি দেখতে পারবেন আরও একটি ঝুলন্ত ব্রিজ। এই যে দেখুন, ঝুলন্ত ব্রিজে ওঠার আগে কিন্তু আপনাকে কিছু সতর্কবাণী এখানে দেওয়া হয়েছে। 25 জনের অধিক উঠবেন না, ব্রিজে দাঁড়িয়ে থাকবেন না, ব্রিজের উপর লাফানো বা না ঝাঁকানো যাবে না। আসসালামু আলাইকুম।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
আমার হচ্ছে মুজাফফর অনলাইন টিভি। ভালো আছেন হযরত? এই যে দেখছেন, এটি হলো ঝুলন্ত ব্রিজ, তবে এটি একটু টনক টাইপের, এটা উঠার সময় খুবই সাবধান। এই জিনিসটা কিন্তু অনেক নাড়াচাড়া করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Oh my god, oh my god, আলহামদুলিল্লাহ ভাইয়া। এখানের যে ঝুলন্ত ব্রিজটি খুব ধীরস্থিরভাবে একটু হাঁটার চেষ্টা করবেন, এটা কিন্তু একটু ভয়ানক হতে পারে। ও দিদি, কেমন আছেন? ভালো আছেন আপনি? রোদের মধ্যে এত কষ্ট। এখানে দেওয়া আছে আরো একটি যাত্রী ছাউনি। কিছুক্ষণ হেঁটে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন, এখানে একটু একটু বসবেন, বসলেই আপনার ক্লান্তি দূর হবে, শরীরের মধ্যে আবার যে সতেজ এবং পুনর্ যে শক্তি আবার ফিরে পাবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শরীরের মানুষ নাকি? পাহাড় পর্বতেই আপনাদের যুদ্ধ চলাফেরা, এটা সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা বেশি। কেমন লাগে আপনাদের খাগড়াছড়ি?
ভালো।
ভালো লাগে?
হ্যাঁ,
আপনারা এই রোদের ভিতরে কিভাবে পাহাড়ে থাকেন? ইলেকট্রিসিটি থাকে?
মানে তেমন থাকে না, চলে যায় আর কি মাঝে মধ্যে।
রাতে মনে হয় ভালো থাকেন, দিনে কষ্ট পান বেশি না? আহা, আপনাদের কি খাগড়াছড়ি?
যারা পাহাড়ে থাকে ওদের বেশি কষ্ট আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি খাগড়াছড়িতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জন্মই এখানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি করেন সবাই মনে পড়াশোনা করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
পর্যটকরা এসে যাতে নাস্তা করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, সেজন্য কিন্তু কিছু ক্যান্টিনের ব্যবস্থা এখানে রাখা হয়েছে। আপনারা যে ক্যান্টিনগুলো দেখছেন, এই যে শুরুতেই আসলে দেখবেন এখানে আছে একটা পর্যটন ক্যান্টিন, ডাবের ব্যবস্থা আছে, জুস, পানি থেকে শুরু করে এভরিথিং ব্যবস্থা এখানে আছে। আর এই যে ড্রেসগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে আমাদের পাহাড়ি বোনদের তৈরি করা, একদম হাতের তৈরি করা যে ইয়েগুলা, এই যে ব্যাগগুলা দেখছেন আপনারা, এগুলা কিন্তু এই জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দিদি, এটার দাম কেমন?
এটা হচ্ছে 350 ভাইয়া।
350। কাস্টমার চাইলে কি মূলামূলি করতে পারবে?
অনেক পারবো।
কত টাকা লাস্ট?
330 টাকা বিক্রি করতে পারে, 300 টাকা বিক্রি করতে পারে, এটাই আর কি।
আচ্ছা, 300 রাখা যাবে, 330 রাখা যাবে, যেটা আমার দিদিমা বললেন।
বড় ছোট বড় আছে তো।
আচ্ছা, আমাকে একটা ঠান্ডা দেওয়া যায়? কোকা কোলা কত একটা?
30 টাকা ভাইয়া।
একটা কোকা কোলা দেন আমাকে। ভালো আছো বাবু তুমি?
ভালো।
দাঁড়ো, এই যে 30 টাকা রাখো। একটু কাকটা খুলে দাও আমাকে, কাকটা খুলে দাও। এটা ওইখান থেকেই দিছে।
ধন্যবাদ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলে কোনো রকম, বাইরে থেকে টুরিস্ট আসে চলে, বাইরে থেকে টুরিস্ট না এলে চলে না, এটাই আর কি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা। টুরিস্ট তো এখন কম আসবে, গরম তো, গরমের কারণে।
কম আসবে তো, কম আছে। গত বছরে তো আমি শুক্রবার শনিবার হলে তো 10,000 12,000 বিক্রি করতে পারে, আর এই বছরে তো বেচা নাই, 5,000 টাকা মাত্র হয়,
বুঝছি। না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে।
বেচা কিনা নাই।
জি থাকেন দিদি, থাকেন।
আচ্ছা ভাইয়া।
শুধু মণ্ডলী, উনি যেটা বলছিলেন যে এই মুহূর্তে একটু পর্যটক কম, কারণ কম হওয়ারই কথা, গরমকালে এসে গেলে পর্যটক আসতে চাইবে না, কারণ গরমকালের ভিতরে একটু ট্যুর করা, এক্সপ্লোর করা খুবই কষ্টকর ব্যাপার। এগুলি প্রত্যেকটি হচ্ছে ক্যান্টিন। এই ক্যান্টিনগুলোতে আপনি পান, সিগারেট, জুস যা যা দরকার সব কিছু এখানে আপনি পাবেন। ওইদিকে আবার আনারস বিক্রি হচ্ছে, পেঁপে বিক্রি হচ্ছে। বন্ধুরা, এখানে আবার রাখা হয়েছে কিছু দোকান, যেই দোকানগুলিতে পাহাড়ি আচার, চকলেট, যে বার্মিস যে আইটেমগুলা, এগুলো আপনি এখানে পাবেন। এখানে যে জিনিস রাখা হয়েছে দেখুন, এই যে বাদামের ইয়ে, বাচ্চাদের টুপি, তারপরে চকলেট, আচার থেকে শুরু করে সবকিছু এখানে রাখা হয়েছে।
এদিকে চিনি দেখেন দাম সব বাড়াই তাহলে হবে তো, বাড়াই বলতেছেন তো এটাতে
চলো চলো। আইসক্রিম কয়টা কত?
370 কেমনে?
আর এটা হলো পাহাড়ি আদিবাসীদের যে দোকান, যে জিনিসপত্র পাওয়া যায় এগুলোই সেটা।
55 হলো চারটা, 55 220 টাকা। আর 440।
প্রোডাক্ট করবেন নাকি তারপর?
ভাইয়া একটু দেখি আপু, এই চকলেটগুলো কত? এই যে মন নাইস
350।
350 টাকা।
হুম,
নেওয়ার সময় কি দরদাম করা যাবে?
হ্যাঁ,
লাস্ট কিরকম রাখা যাবে আপু?
প্লাস 300।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, এখানের বেশিরভাগ প্রোডাক্টই হচ্ছে মিয়ানমার, বার্মিজ এই জাতীয় দেশের প্রোডাক্টগুলো এখানে পাবেন। প্রোডাক্টগুলো খুবই ভালো, তবে নেওয়ার সময় অবশ্যই দরদাম করে নেওয়া উচিত। নিচে পাহাড়ের যে অংশটা আপনারা দেখছেন, এখানে নামার জন্য আরও কিছু সিঁড়ির ব্যবস্থা এখানে দেওয়া হয়েছে। চাইলে আপনি এখানেও ঘুরতে পারবেন। নিচে কি ঝর্ণা টর্ণা আছে নাকি ভাইয়া? গুহা, গুহা, গুহার ভিতরে গেছেন আপনারা?
জি
একেবারে ভিতরে গেছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে ওদিক দিয়ে নামতে হয় আপনার, ওটা হচ্ছে প্রবেশ পথ, আর এখান থেকে উঠে আসতে হয়, আবার এদিক দিয়েও যেতে পারবেন আপনি।
জি, ওদিক দিয়ে নামে এদিক দিয়ে ঢুকে এদিকে বের আসছে।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখি নিচে যেয়ে দেখি। আমার হলো মুজাফফর অনলাইন টিভি, ইউটিউবে পাবেন।
বন্ধুরা, আলুটিলাতে কিন্তু এখানে একটি গুহার ব্যবস্থা আছে, চাইলে আপনি গুহাটিও ঘুরতে পারেন, ট্যুর করে যেতে পারেন, ভিজিট করতে পারেন। অবশ্যই গুহাতে যদি আপনার কোনো ভয় থাকে, আপনার হার্ট যদি দুর্বল থাকে, তাহলে গুহার ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে দেখছেন
বন্ধুরা, আস্তে আস্তে আমি নামছি গুহার দিকে। গুহার দিকে নামতে যত সহজ, উঠার সময় কিন্তু খুবই কষ্ট। এটা সব জায়গায়, এখানে নয়, পাহাড়ি এলাকাতে আপনি কোথাও যদি নিচের দিকে নামেন তাহলে আপনার কাছে খুবই ভালো লাগবে, কিন্তু কষ্ট পাবেন তখনই যখন আবার এই পাহাড়ি এলাকা থেকে অর্থাৎ উপরের দিকে আপনি উঠবেন। আমি অবশ্যই গুহাতে ঢুকবো না, কারণ আমি গুহাতে ঢোকাটাকে তেমন একটা সাহসিকতা মনে করছি না, এবং নিজে একা থাকার কারণে এবং এখানে কোনো মানুষ না থাকার কারণে আমি নিজের সাহসও পাচ্ছি না। এই হলো সেই গুহাটি।
বন্ধুরা, আগেই বলেছিলাম পাহাড়ে নামা কিন্তু খুব সহজ, কিন্তু উঠা কিন্তু খুবই কঠিন। আমি এখন নিঃশ্বাস নিতে আমার কষ্ট হচ্ছে যে ওই গুহা থেকে উপরে উঠতে। তো আলুটিলা নিয়ে আমার এই ভিডিওটি আমি এখানেই সমাপ্তি করতে যাচ্ছি। আশা করছি আপনারা উপভোগ করেছেন এবং আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন অবশ্যই, ভুল হলে ভুল লিখবেন, ভালো লাগলে ভালো লিখে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো টপিক নিয়ে।